গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম, তো একটু যাব বাজারে। এটা হচ্ছে নিউ টাউন স্কুল। তো দেখো স্কুলটা কি সুন্দর, অনেক বড়, ভেতরে এখানে সুইমিং পুল থেকে শুরু করে সব আছে, আর পুরো স্কুলটাই মানে এয়ার কন্ডিশন। তো তারপরে চলো বাজারে যাচ্ছি। তো এই বাজারটা একটু আমাদের বাড়ির থেকে একটু দূরেই, কিন্তু বাজারটা অনেক বড়, অনেক মাছ টাছ সব পাওয়া যায়। তো দেখো কত রকমের মাছ রয়েছে বাজারে। তারপর এখানে দেখো জ্যান্ত বড় বড় রুই কাতলা, এগুলো তিন কিলো, সাড়ে তিন কিলো ওজন, চার কিলো ওজন। ভিডিওতে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু মাছগুলো অনেক বড়। তারপরে সবজি টবজি কিনলাম, কিনে এখানে দেখো একটা কচুরির দোকান আছে, খুব ভালো কচুরি পাওয়া যায়। এটা হচ্ছে নিউ টাউনের আঠেরো তলা এই বিল্ডিংগুলো, তাই এই বাজারটারও নাম আঠেরো তলা বাজার। তো এই বাজারটা বেশ বড়, সব কিছুই বাজারে পাওয়া যায়। তো ভালো একটু বাজার করতে গেলে এই বাজারটাতেই আসতে হয়। তারপরে আবার দেখো ওই রাস্তা দিয়েই বাড়ি ফিরে এলাম। তো চলো ঘরে গিয়ে দেখাচ্ছি কী কী কিনলাম আজকে বাজারে। তো দেখো মাছ নিয়ে এসেছি, পমফ্রেট মাছ, আর এটা অনেক বড় একটা কাতলা মাছ কেটেছিল সেটা। তারপরে সবজি টবজি সব নিয়ে এলাম। তো চলো এবার মাছ টাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপর সবজি টবজি কেটে নিয়ে রান্না করব। তো এখানে একটু অসুবিধাই হচ্ছে, কেন আমি ছুরিতে সবজি টবজি কাটতে পারি না, একটু অসুবিধা হয়, বটি থাকলে সুবিধাই হয়। তারপর ভাত বসিয়ে দিলাম। আর দেখো এই কচুরি জিলেপি এখন ব্রেকফাস্ট করব, করে তারপর রান্না শুরু করব। তো চলো সব সবজি টবজিগুলো কেটে ধুয়ে টুয়ে রেডি করে নিই। তো সব কেটে কুটে নিয়ে এবার রান্না বসাবো। তো প্রথমেই কাঁকরোলটাকে ভাজা বসিয়ে দিলাম, এটাকে নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখানে একটু অসুবিধাই হচ্ছে, মানে একদম নতুন সব কিছু, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তারপর মাছগুলোকে ভেজে নিলাম। তো মাছের ঝোল করব। তো দাদাভাই অফিস যাবে, তাই তাড়াতাড়ি করে রান্না করছি। তারপর দেখো কড়াই তেল গরম করে নিয়ে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল, এর মধ্যে আদা রসুন লঙ্কা বাটা দিয়ে আলু দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ধনে জিরে লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ কিছুটা জল জল দিয়ে ঢেকে রেখে দেবো। আলু সেদ্ধ হয়ে গেলে
ভেজে রাখা মাছ আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো দেখো আজকে মাছের ঝোলটা খুব সিম্পলি করেছিলাম। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অনেক অনেক ভালোবাসা দিও। ধন্যবাদ।